করে ধ্যান করতে বললো। ধ্যান করতে বলার পর বলে আমি এখানে তিনবার এক দুই তিন, তিনটে তালি মারবো। ওই তিনটে তালি মারার পর শেষ তালিতে মারার পর তুই চোখটা বন্ধ করে দিবি। তারপর আমি এক দুই তিন, তিনটে তালি মারবো, শেষ দ্বিতীয় বারের শেষ তালিতে তুই চোখটা খুলবি, দেখবি তোর বাড়িতে উঠোনে তুই বসে আছিস। জাদুর নগরী বলা হয় সেই জন্য, যেখানে সারা বিশ্বের যত তান্ত্রিক আছে তারা কিন্তু সেইখান থেকেই বেশিরভাগ মানুষ, মানে যারা সাধক, তারা ওখান থেকেই কিন্তু তন্ত্র সাধনা দীক্ষিত হয়, তারা তন্ত্র সাধনা শেখে। নমস্কার বন্ধুরা, দীপসাথী আড্ডায় তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি দীপ,
আমি শর্মিষ্ঠা।
আজ আমি দারুণ একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা মারতে এসেছি। টপিকটা কি বলতে পারো?
আহ হিংস দাও একটু।
ছাড়ো, কামরূপ কামাখ্যা নাম শুনেছো তো সবাই?
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
এই কামরূপ কামাখ্যা কিন্তু জাদুর নগরী বলা হয়। তন্ত্রমন্ত্র, কালা জাদু, নানা রকমের জিনিস বলা হয়, যেখানে জাদু হয়, যেখানে ভূত প্রেত ঘোরে, শাকচুন্নি ঘোরে। শুধু তাই নয়, সেখানে কিন্তু বড় বড় মহাবিদ্যা, এই যে মায়ের যে শক্তি, আদিশক্তি মহাবিদ্যা, মহামায়ার নানা রকম কিন্তু সাধনাও করা হয়। সব মিলিয়েই কিন্তু আছে এই কামরূপ কামাখ্যা। এই কামরূপ আলাদা জায়গা, কামাখ্যা আলাদা জায়গা। এই জায়গাটা নিয়ে আমি পরে কোনো একদিন বলবো।
আচ্ছা, দুটোকেই বাট আমরা একসাথেই বলি কামরূপ কামাখ্যা।
হুম, একদমই ঠিক তাই। এই কামরূপের মধ্যে একটা জায়গা আছে, জঙ্গলে ঘেরা একটা জায়গা আছে, যেই জায়গায় নানা রকমের তন্ত্র সাধনা করা হয়, কালা জাদু করা হয়, জাদুর নগরী বলা হয় সেই জন্য, যেখানে সারা বিশ্বের যত তান্ত্রিক আছে তারা কিন্তু সেইখান থেকেই বেশিরভাগ মানুষ, মানে যারা সাধক, তারা ওখান থেকেই কিন্তু তন্ত্র সাধনা দীক্ষিত হয়, তারা তন্ত্র সাধনা শেখে। ঠিক আছে? তো এবার আমি বলি সেটা কোথায় আছে। ভারতবর্ষের আসাম রাজ্যের নীলাচল পর্বতে। বোঝা গেছে? তো এবার আমি ছোট্ট করে ঘটনাটা বলবো, সত্য ঘটনা। আমার যে দিদা, উনি মারা গেছেন, উনার যে বাবা উনিও মারা গেছেন, এবং আমার যে দিদার যে বাবা ছিলেন, উনি যার থেকে এই মন্ত্র শক্তি শিখেছে, মন্ত্র মন্ত্র শিখেছে, শিক্ষা নিয়েছে, তার ওস্তাদ যিনি ছিলেন, ওনার নাম সম্ভবত আমি জানি না, উনিও এই পৃথিবী ত্যাগ করেছেন। উনি ওই কামরূপ জায়গা থেকে মন্ত্র শিখেছে, মানে কামরূপ কামাখ্যা থেকে জায়গা শিখেছে।
মানে কামাখ্যা থেকে উনি, এই সরি, কামরূপ থেকে উনি মন্ত্রবিদ্যা শিখে এসেছিলেন।
কামাখ্যা একদম। এবং তোমরা তো জানো যে কামরূপ কামাখ্যা কেন মন্ত্র মানে মন্ত্র, এই কালা জাদু বলো, মন্ত্র এই জাদু বলো, হ্যাঁ, এইসব এইসবের জন্য কেন মানে কেন ফেমাস? কারণ কথিত আছে ওই জায়গাতে পুরাণ কথায় বলে ওই জায়গাতে যেটা নিম্ন শ্রেণীর মানুষ বাস করতো, নিম্ন শ্রেণী, আমরা যেটা এখনকার দিনে নিম্ন শ্রেণী কারা, যারা মনে করো সাঁওতাল বলো, আদিবাসী বলো, ওই ক্যাটাগরির মানুষ ওই সময় বাস করতো, যারা তন্ত্র সাধনা করতো, মায়ের কেউ মায়ের সাধনা করতো, কেউ প্রেতের সাধনা করতো, কেউ ডাকিনী সাধনা করতো, কেউ যোগিনীর সাধনা করতো, নানা রকমের সাধনা।
সাঁওতাল, হ্যাঁ,
ওই জায়গাটা, ওইখানে বিশেষ করে মহিলারা থাকতো। এবং ওইখানে কি হতো, মানে মহিলা পুরুষ সব সমন্বয়ে থাকতো। এবং ওই জায়গাতে একজন অসুর ছিল যার নাম ছিল নরকাসুর। ওই নরকাসুরের তাণ্ডবে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পুরো কাপ মানে একদম কাতর হয়ে গেছিল। এবং তখন ওই ওই জায়গাতে কামরূপ জায়গাটার উপরও তার নজর পড়ে এবং সেখানকার পুরুষদের হত্যা করে এবং যে মহিলারা ছিল তাদেরকে বন্দি করে, ষোলো হাজার মহিলাকে বন্দি করে এবং বন্দি করার পর তাদের সঙ্গে সহবাস করার চেষ্টা করে যাতে বংশ বিস্তারটা হয়। বোঝা গেছে? সেই সময় মা পার্বতী ওই জায়গাতে গেছিলেন কিছুদিনের জন্য সময় কাটানোর জন্য। এবং সময় কাটানোর জন্য মানে কি, বাবার সঙ্গে ঝগড়া করে, পরে বলবো, বাবার সঙ্গে মন কালাকালি হয়েছে, বলেছে দূর আমার আর ভালো লাগছে না, আমার যেখানে মন চাইবে সেখানে যাবো। তখন উনি যখন ঘোরাঘুরি করছিলেন, মানে দূর কোথায় যাবো কোথায় যাবো, মন খারাপ হয়ে যখন বসেছিলেন, তখন ওই কামরূপ জায়গার যে মহিলা দুজন ছিল সেই তারা গিয়ে মা পার্বতীকে আশ্রয় দিয়ে আশ্রয় দিয়েছিল যে মা তুমি কটা দিন এখানে থাকো, তোমার ভালো লাগবে।
সব কথাগুলো। আচ্ছা আচ্ছা।
অনেকের কথিত আছে ওই জায়গারই নাকি দুজন তার সব থেকে বড় সাথী ছিল, জয়ার বিজয়া। এটা আমি কতটা সত্যি আমি জানি না, কিন্তু অনেকে বলে এই জয়া বিজয় পরবর্তীকালে কিন্তু ডাকিনী আর যোগিনী নামে কিন্তু পরিচিত। বোঝা গেছে?
জয়া বিজয়া তো ডাকিনী যোগিনী ছিল,
হ্যাঁ, ডাকিনী যোগিনী ছিল তারা। এই তখন অ্যাকচুয়ালি এই ব্যাপারটা হচ্ছে কি, যখন মা ছিন্নমস্তা এর কারণে এই জয়া বিজয়ের জন্যই কিন্তু মা ছিন্নমস্তা রূপ ধারণ করেছিল। এটা পরে আমি আসছি, আজকে কামরূপে নিয়ে আলোচনা করব। এবার আমি তোমাদের বলি, আমার যে দাদুর, আমার যে দিদার যে বাবা যিনি ছিলেন, ওনার যে ওস্তাদ ছিলেন, ওনার সাথে কি কামরূপে কি এমন ঘটনা ঘটেছিল। ঘটনাটা এরকম ঘটেছিল, উনি তো তন্ত্র সাধনা শিখেছিলেন ওইখান থেকে। উনি যেভাবে বলছেন, এবার আমি তোমাদের কথা বলি, ওইখানে জানো তো পুরুষের প্রবেশ নিষেধ ওই জায়গাটাতে এখনো, ওখানে সরকার থেকে রেস্ট্রিকশন এরিয়া করে দিয়েছে।
মানে ওই পার্টিকুলার কামরূপের ওই পার্টিকুলার জায়গাটা, মানে এরিয়াটা।
হ্যাঁ, ওই জঙ্গলে যে ঘেরা যে জায়গাটা আছে, ওই জায়গাটা রেস্ট্রিকশন এরিয়া করা আছে সরকার থেকে, এখন ঘিরে দিয়েছে জায়গাটা।
হুম। আচ্ছা,
আগে কেউ জানতো না, আগে মানুষ যেত হারিয়ে যেত, হারিয়ে যেত না, তাকে রাস্তা ভুলিয়ে দেওয়া হতো। ওইখানকার যে মহিলারা থাকতো, ওখানে তো পুরুষ, ওখানে তো পুরুষ নিষেধ।
তন্ত্রের মাধ্যমে।
এবার তাদেরও তো মনের ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, সংসার করার ইচ্ছা আছে, করার ইচ্ছা আছে।
হুম। বংশ বিস্তারটাও নাহলে হবে না, যেহেতু পুরুষ ওখানে নেই।
তখন সে কি করবে? তখন তো পুরুষ তো লাগবে, সে তো বাড়ি বাইরে তো টেনে তো ঢোকাতে পারবে, বাইরে তারা কখনো বাইরে আসতে পারবে না, কেউ ভেতর থেকে মানে বাইরে থেকে ভেতরে ঢুকতে পারবে না। ওই মহিলারা যদি বাইরে যায় তাহলে কিন্তু তাদের মৃত্যু অনিবার্য, এটা করাই, তারা কোনোদিন ওই জায়গা থেকে বাইরে বেরোতে পারবে না।
হুম।
পৃথিবীতে একটা বিচ্ছিন্ন একটা জায়গা, কিন্তু ভারতবর্ষেরই একটা অংশ, ঠিক আছে। তো কি হয়, ভূ মানে ওই যিনি ওস্তাদ ছিলেন উনি বলছেন, যখন ছোটবেলায় যখন বাবা মার সঙ্গে যখন কামাখ্যা মন্দিরে গেছিলাম, উনি ভুল করে, মানে সবাই তো নানা রকম জায়গায় এদিক ওদিক ঘুরে মায়ের পুজো দেওয়ার সময়, তখন এদিক ওদিক ঘুরতে ঘুরতে উনি বাবা মা থেকে বিচ্ছিন্ন হয়ে উনি ওই ওই জায়গাতে ঢুকে যায়। বা যখনই জায়গায় ঢুকে যায় উনি আর পথ খুঁজে পান না, উনি এদিক ওদিক ঘুরতে থাকেন এবং ঘুরতে ঘুরতে কি হয়, একটা মহিলার সঙ্গে দেখা হয়। মহিলাটা তাকে তার বাড়িতে নিয়ে যায়, খাওয়া দাওয়া করায়, থাকতে দেয় এবং ওই করতে করতে সে ভুলেই যায় যে আমার বাবা মা আমাকে খুঁজছে, আমার পরিবার বলেও কিছু একটা আছে। সত্তর বছর পর উনি নিজের বাড়িতে ফিরে আসেন এবং বাড়িতে ফিরে এসে উনি ঘটনাটা বলেন। উনি এতগুলো বছর উনি ওই তান্ত্রিকার সাথে উনি ছিলেন, মন্ত্র শিখেছেন, জাদুবিদ্যা শিখেছেন। শেখার পর যখন ওই তান্ত্রিকা, ওই মাতৃ যে তান্ত্রিকা ছিলেন, ওনার তো যখন অবস্থা তো শেষ পর্যায়ে, একদম বয়স যখন একদম শেষ পর্যায়ে হয়ে যায়, তখন ওনাকে বলেছিলেন যে মা, আমি তুমি তো আবার পৃথিবী ছেড়ে চলেই যাবে, আমি এখানে থেকে একা কি করব, একা তো আমি নিঃস্ব, কিছুই আমার ভালো লাগবে না, তো তুমি পারলে আমাকে আমার পরিবারের সঙ্গে আমাকে দেখা করিয়ে দাও।
হুম।
বলছে ঠিক আছে, যখন তোর শেষ ইচ্ছা যখন এটাই, আমিও যখন পৃথিবীতে বেশি দিন আর বাঁচবো না, তোর সাথে আমি আর থাকতে পারবো না, তাহলে আমি তোর মনের ইচ্ছাটা পূরণ করি। তখন বলছে কিভাবে মনের ইচ্ছা পূরণ করবো? তিনটে পথ আছে, আকাশপথ, অদৃশ্য পথ, আর হচ্ছে জলপথ। এই তিনটে পথের মাধ্যমে তোকে আমি তোর পরিবারের কাছে পাঠাবো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবি, যা বলবো, যে নির্দেশ দেবো সেই নির্দেশ যদি অবজ্ঞা করিস তাহলে কিন্তু তোর মৃত্যু অনিবার্য। তোকে কিন্তু মন্ত্র শক্তির দ্বারা কিন্তু পাঠানো হচ্ছে, সেই জন্য মন্ত্র শক্তির দ্বারা চোখ কিন্তু খুলবি না।
আচ্ছা, মানে নর্মালি যেমন আমরা হেঁটে বেরিয়ে আসি বা যেরকম ভাবে যাই সেরকম হবে না, সেই জন্য।
একদমই ঠিক, একদমই ঠিক তাই। তো ওনাকে প্রথমে কি করলো, একটা ঘরের মধ্যে আসনে বসিয়ে, মানে গামছার উপর বসিয়ে চোখ বন্ধ করে ধ্যান করতে বললো। ধ্যান করতে বলার পর বলে আমি এখানে তিনবার এক দুই তিন, তিনটা তালি মারবো। ওই তিনটা তালি মারার পর শেষ তালিতে মারার পর তুই চোখটা বন্ধ করবি। তারপর আমি এক দুই তিন, তিনটা তালি মারবো, শেষ দ্বিতীয় বারের শেষ তালিতে তুই চোখটা খুলবি, দেখবি তোর বাড়িতে উঠোনে তুই বসে আছিস। তো সে এবারে উনি ওস্তাদ বসেছেন, মা ওনাকে মন্ত্র বলে মন্ত্র ফুঁকে দিয়ে এক দুই যখনই তালি মেরেছে, তৃতীয়বারের তালিটা আর মারতে পারিনি, ওনার চোখটা খুলে গেছে। অনেকক্ষণ পর চোখটা খুলেছে, তখন চোখটা খুলে দেখছে মা এ কি হলো? বলতে আমি তো এখানেই আছি। বলছে হ্যাঁ, কারণ আদার্স যে মহিলারা আছে তান্ত্রিকা, তারা দেখে নিয়ে যে তুই আকাশ থেকে ভেসে ভেসে যাচ্ছিস, ওকে টেনে নামিয়ে নিয়েছে। আর তোকে কিছু করেনি, তার কারণ হচ্ছে সবাই জানে তুই আমার আশ্রিতা, আর ওরা সবাই বুঝে গেছে যে আমি তোকে চালান করে পাঠাচ্ছি, হয়তো আমার
আচ্ছা, তাহলে বলবো যে ওই মহিলাটি মানে তান্ত্রিকাটি অনেক ভালো ছিল যে ওনা মানে ওকে এতদিন ধরে এত সুরক্ষিত সবার থেকে এরকম ভাবে ভালো রেখেছিল।
হুম হুম সবাই তো আর খারাপ হয় না। দেখো মনুষ্যত্ব বলে একটা জিনিস থাকে, শিক্ষা আলাদা জিনিস, সংস্কার আলাদা জিনিস, মনুষ্যত্ব একটা আলাদা জিনিস। ওনার মধ্যে সেই মনুষ্যত্বটা ছিল। উনি ভেবেছিলেন যে সেই বাচ্চা ছেলেটাকে আমি পেয়েছি, আমি একা একা কি করে জীবনটা কাটাবো, একে আমি নিজের ছেলে মনে করে রাখি। ওর ওই ছেলেটাও সবকিছু ভুলে গেছে মন্ত্র শক্তির দ্বারা। যাই হোক, ওনাকে ও মা বলতো, সে মা ছেলের সম্পর্ক যেমন হয়। তো তারপরে কি করা হলো দ্বিতীয়বারের জন্য, বলে ঠিক আছে ওটা এটা দ্বিতীয়বারের জন্য কি সঙ্গে সঙ্গে নয়, অনেক বছর পর এই জিনিসটা, কারণ একবার যদি কেটে যায় সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করে না সেই মন্ত্র। অনেক বছর পর আবার সেই দ্বিতীয়বারের জন্য পরীক্ষা করা হলো কি, তোকে আমি অদৃশ্য শক্তিটা পাঠাবো, কিন্তু তোকে দম বন্ধ করে রাখতে হবে যতক্ষণ পারবো।
অদৃশ্য শক্তিতে পাঠাবে, তাই তো?
হুম, কিন্তু দম যদি তুই ছেড়ে দিস তোর কিন্তু মৃত্যু অনিবার্য। তুই কি পারবি? কতক্ষণ দম বন্ধ করে রাখবি যতক্ষণ না গিয়ে তুই পৌঁছাবি?
তার মানে সেটা অনেক সময় সাপেক্ষ হতে পারে।
হুম, তো তখন বলছে না আমি তাহলে এটাতে যেতে পারবো না। তোকে আমি বলছি তোর বাবা তোকে আমি এটা তো পাঠাতেও চাই না, তাহলে তোকে তৃতীয় পথে পাঠাতে পারি, জলপথ।
মানে জলপথ,
আমার বাড়ির পিছনে একটা ডোবা আছে, ওনার বাড়ির পিছনে একটা ডোবা ছিল, ওই ডোবার জলে তুই ডুব মারবি, নোংরা ডোবা, পরিষ্কার ডোবা না, নোংরা যখন ডোবা হয় ডোবাতে তুই ডুব মারবি। ডোবার ডুব মারার পর যতক্ষণ দম বন্ধ করে রাখতে পারবি সেটা তোর ব্যাপার। যখন তুই দমটা ভাবি তুই নিতে পারছিস না, তখন তুই উঠবি, দেখবি তোর বাড়ির কাছাকাছি যে পুকুর, কাছাকাছি যদি যে কোনো যে পুকুর থাকবে সেই পুকুরে দেখবি তুই ভেসে উঠবি, তুই বুঝতে পারবি।
নিকটবর্তী যেটা পুকুর হবে সেখানে,
তো ঠিক আছে। তো যখন যাওয়ার সময় মাকে যখন বিদায় যখন জানাবেন ওই ওস্তাদ, তখন ওই মা কটা কথা বলে দিয়েছিলেন, বুঝে দেখ তোকে যে মন্ত্র যে শেখানো সেই মন্ত্র কিন্তু আতিপাতি মন্ত্র না, এগুলো হচ্ছে উচ্চ মার্গের মন্ত্র, উচ্চ মার্গের যে মন্ত্রগুলো তোকে দেওয়া হচ্ছে সেগুলো মায়ের দর্শনও পাওয়া যায়, ভূত পেতেরও দর্শন পাওয়া যায়, যাকে খুশি বশ করা যায়, যাকে খুশি এই পৃথিবী থেকে বিনাশ করা যায়। শুধু একটা জিনিস মাথায় রাখবি, এই মন্ত্র শক্তির বিনিময়ে তুই যদি কোনো বাজে কাজ করিস অথবা তুই যদি কারোর থেকে অর্থ নিস, তাহলে এই মন্ত্র কিন্তু কাজ করবে না। মানে মন্ত্র তুই ভুলে যাবি, আর মন্ত্র ভুলে যাওয়া মানে কি, তোর শত্রু সংখ্যা কিন্তু বেড়ে যাবে।
মানে যেগুলো নেগেটিভ এনার্জি, মানে
কারণ হ্যাঁ এটা তো জানিস শত্রু তো বাড়বে,
মানে সাধকরা বা তান্ত্রিকরা নেগেটিভ এনার্জিকে দেখতে পায়।
কারণ তুই তোর ভালো কাজ করছিস আর ও তো জানে ও আমার খারাপ কাজ করছে, আর ও তুইও শত্রু হয়ে গেলি। আর তুই যদি এই ধরনের কাজ করিস লোভবশত, তাহলে মন্ত্র যদি তুই ভুলে যাস, জীব যদি তোর আওলাস, ব্যাস তুই ফিনিশ। আর একটা এই কথাটা বলে ঠিক আছে ওনাকে চালান করে দিল জলপথে। উনি যখন উঠলেন তখন দেখছেন আমি আমার বাড়ির সামনে উঠে, উনি বাড়ি বত অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, সবাই বড় হয়ে গেছে, ঠিক আছে, অনেক ওনার যখন সত্তর বছর বয়স ছিল, দশ বারো বছরে ঢুকেছিল ওই কামাখ্যা,
হ্যাঁ, অনেক বছর পর গেছে যেহেতু, তাও মিনিমাম কত বছর পর হবে? তার মানে অনেক অনেক মানে অনেক বছর পরেই উনি বাড়ি গেছিলেন।
অনেক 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 বছর, কিন্তু ওনাকে ওনাকে দেখে মনে হবে পঞ্চাশ। যখন আমি আমি আমার দিদার মুখ থেকে শুনছি বলছি উনি জোয়ান, এবার উনি মন্ত্র বলে নিজেকে জোয়ান করে রাখতেন না সত্যি খাওয়া দাওয়া শুধু এই শাক সবজি খেতেন তার জন্য উনি জোয়ান ছিলেন?
এত প্রোটিন পুষ্টিকর খাবার খেতেন তার
দেখে মনে হতো না সত্তর আশি বছর বয়স ওনার, ওনাকে দেখে মনেই হতো না। তো যাই হোক, তো এই ছিল ঘটনাটা। তো এবং এর সাথে আরো নানা রকম ঘটনা আমি তোমাদের সত্য ঘটনা আমি শোনাবো। তো আমি এবার তোমাদের কথা কামাখ্যা কামরূপ কামাখ্যা নিয়ে দুটো দুটো কথা বলে আমি শেষ করব। কামরূপ কামাখ্যার কথা নিয়ম আছে, যেমন ধরো কোনো পুরুষ প্রবেশ নিষেধ, যদি কোন কামরূপ যে মহিলারা যে জায়গাটাতে থাকে ওই পার্টিকুলার ওই জায়গাতে পুরুষের প্রবেশ নিষেধ।
মানে কামরূপে যেখানে ওই মহিলারা থাকে।
কেন নিষেধ? সরকার থেকে নিষেধ করে রাখা হয়েছে। নিষেধ এই কারণেই করা হয়েছে যে পুরুষ যাবে সেই পুরুষ আর ফেরত আসতে পারবে না নিজের পরিবারের কাছে, তাকে গরু ভেড়া মোষ বানিয়ে রেখে দেওয়া হবে। গরু ভেড়া মোষ মানে কি? গরু ভেড়ার মতন নয়, তাকে তার মতন মানে কি, মানে ওই চার পা লেজ বিশিষ্ট ওই গরু ছাগল মোষ নয়, মানে তার মস্তিষ্কটাকে গরু ছাগল মোষ বানিয়ে রেখে দেবে, হিপনোটাইজ করে রেখে দেবে।
আচ্ছা, মানে ওই হিপনোটাইজ মতো আর কি, যা বলবে সেটাই শুনবে।
কারণ তারাও চায় তাদের পরিবার বৃদ্ধি করতে, সংসার করতে, তারাও তো তারাও তো একটা মানুষ, তারাও তো চায়। এই জিনিসটা এখনো ঘটছে। তো এই একটা কারণ। এবার একটা কথা, ওখানে যদি কোনো মহিলা যদি প্রবেশ করে তার মৃত্যু অনিবার্য, কারণ ওরা চায় না বাইরে থেকে কোনো মহিলা এই এলাকাতে ঢুকুক। কারণ দ্বিতীয় কথা হচ্ছে মহিলার থেকে ওদের থেকে কিছু পাওয়ার নেই, মহিলার থেকে তাদের কিছু পাওয়ার নেই, তো বাঁচিয়ে রেখে তাদের লাভ নেই। কারণ এই জায়গাটা খুবই গুপ্ত জায়গা, এই জায়গার সম্বন্ধে যদি কেউ বাইরে গিয়ে বলে দেয় তাহলে খুবই অসুবিধা হয়ে যাবে তাদের পক্ষে। এটা হলো কথা। এবং ওখানে একটা অভিশাপ প্রাপ্ত আছে, যদি একটা মানে একটা সময় আছে, এটা এক বছর হোক চার বছর হোক সেটা জানি না, একটা সময় আছে, ওই তিথি অনুতে এই তিথি অনুযায়ীতে মানে ওই জঙ্গলের সিংহ কোথা থেকে ডাকছে সেটা কেউ জানে না, কিন্তু সিংহের একটা ডাক শোনা যায়, একটা নির্দিষ্ট সময় আছে, যেই সময়টা ওই সাধিকারা জানে। ওই সময় কি করে, তার আগে ওই জঙ্গলের জায়গা মানে মাটি আছে, মাটি গর্ত করে ওই পুরুষ যারা আছে পুরুষদের এই মাটি
যদি ওখানে কোনো পুরুষ সেই সময় থেকে থাকে,
থেকে থাকে, পুরুষদের মাটির তলায় রেখে চাপা দিয়ে ওপরে ঢাক ঢোল কীর্তন করত করে, তাতে ওই সিংহের আওয়াজটা যেন ওই পুরুষ মানুষ যেন শুনতে না পায়। যদি শুনতে পায় তাহলে ওই পুরুষটা পর পরের দিন তার পুরুষত্ব হারিয়ে ফেলবে। মানে কি, সে দেখবে আমি নারী হয়ে গেছি, মানে নারী মানে নারী মানে একটা নারীর শরীর যে কাঠামোতে তৈরি হয় সেরকম কাঠামো তৈরি হয়ে যাবে। বোঝা গেছে জিনিসটা এতটাই জিনিস মানে ভয়ঙ্কর বলতে পারে, বা এতটাই জাদু চলে ওখানে, এতটাই তন্ত্র সাধনা চলে, সে তার মনটা কিন্তু নারী হয়ে যাবে। সে কিন্তু বুঝতে পারবে যে আমি আগের দিন পুরুষ ছিলাম, তার মন কিন্তু জানে আমি আগের দিন পুরুষ ছিলাম, কিন্তু আমি আজ থেকে আমি নারী হয়ে গেছি। সে দেখবে আমি নারী হয়ে গেছি, এবং তার আস্তে আস্তে ভেতরের কাম শক্তিগুলো সে নারীতে পরিণত হবে, কিন্তু সে জানতে পারবে যে আমি না পুরুষ থেকে নারীতে পরিণত হচ্ছি।
এটা কোনো সায়েন্টিফিক হিসাবে নয় কিন্তু, এটা কিন্তু একটা জাদুর হিসাবে কিন্তু, বা অন্য কোনো কারণে। তো এটা তোমাদের ঘটনাটা বললাম, এটা সত্য ঘটনা। একটা সত্যি কথা বলতে যতটা আমি জানি ততটাই তোমাদের আমি বলি। আমি যদি কোথাও ভুল হয়ে থাকি তোমরা কমেন্ট বক্সে জানাও, ব্যাস। কারণ সবাই তো সব কিছু জানে না, সবাই তো পণ্ডিত হয় না। আমি শুধু তোমাদের এই কথাটাই বলেছি, আমি যতটা জেনেছি যতটা শুনেছি আমি সেটাই তোমাদেরকে আমি তোমাদের কাছে রাখি। আর তোমাদের একটা কথাই বলবো, তোমরা এটাকে মজার মাধ্যমে নাও, ঠিক আছে? আর সত্যি ঘটনাগুলো আমি শুনেছি তাই জন্য তোমাদের বলছি। এবার বলো তোমার কেমন লাগলো?
আমার তো ঘটনাটা শুনে দারুণ লাগলো, মানে গায়ে কাটা দেওয়ার মতো, মানে ওখানে পুকুরে ডুব দিচ্ছে আর এখানে মানে উঠছে, মানে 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 সেই লেভেলের বা সেই রকম মানে সাধিকা বা সেরকম তন্ত্র জ্ঞান না থাকলে এইটা করাটা সম্ভব নয়, ঠিক আছে?
হুম,
কারণ আমরা নর্মালি জানি যে মানে দেখো সায়েন্স বলেও একটা জিনিস আছে যেটা বিজ্ঞান আমরা বলি, আর এইরকম মানে তন্ত্র বলো বা এই যে ভগবানের প্রতি আস্থা বলো, এগুলোও কাজ করে, ঠিক আছে?
একদম
তো এটা ডিপেন্ড করছে। তবে অনেক কিছুই অনেকটাই নলেজ হলো। তবে হ্যাঁ, নেক্সট দিন আমি এটা জানতে চাইবো যে ওইখানে ওই নাম জায়গাটার নাম কামরূপ কেন হলো, মানে নিশ্চয়ই এর একটা বিশেষ তাৎপর্য রয়েছে নিশ্চয়ই, যার জন্য ওই জায়গাটার নাম কামরূপই হয়েছে, অন্য কিছু হতে পারতো।
একদম একদম একদম।
তো সেটা নেক্সট দিন শুনবো। আর তোমরাও জানাও যে তোমাদের গল্পটা কেমন লাগলো। তো আচ্ছা আচ্ছা, ঘটনা ঘটনা তোমাদের এই মানে ঘটনাটা কেমন লাগলো, ওটা তোমার আহ তোমার দিদার বাবার, আচ্ছা ওস্তাদের সাথে,
আবার গল্প, ওই যে ঘটনা হুম ওস্তাদের সাথে ঘটেছিল। এবার আমি তোমাদের আরো একটা কিছু হিন্টস দিয়ে দিই। সবই তো এটা শুনলে সে মন্ত্র শিখে এলো, এখানে বসলো, তারপরে তাদের তার সাথে কি ঘটনা ঘটলো, এবং আমার দিদার বাবা যিনি ছিলেন, বড় বাবা যিনি ছিলেন, বড় দাদু যাই বলতে পারো তোমরা, সে তার সাথে তার সঙ্গে কি করে যোগাযোগ হলো এবং আমার দাদু কি করে তন্ত্র সাধনা দীক্ষিত হলেন এবং তারপরে তার সাথে কি কি রোমাঞ্চকর ঘটনা ঘটেছে, মানুষ সাধারণ মানুষ থাকার আগে এবং তান্ত্রিক হওয়ার পর তার সাথে কি কি ঘটনা ঘটতে পারে তোমাদের আমি জানাবো।
হ্যাঁ আলাপটা কি করে হলো।
একটা দারুণ এপিসোড হতে চলেছে নেক্সট বার থেকে, ঠিক আছে? চলো আজকের মতন এখানেই টাটা করছি। আর হ্যাঁ, তার তার আগেই আমি তোমাদের কথা বলবো, তোমরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে দীপসাথী আড্ডার পাশে থাকো। আমরা চেষ্টা করছি তোমাদের সঙ্গে মজার মজার আড্ডা দিতে, গল্প শোনাতে, ঘটনা শোনাতে, নানা রকম, ঠিক আছে? চেষ্টা করবো গল্পের থেকে ঘটনা বেশি শোনা, কোনো গল্প ঘটনা শোনালে ইন্টারেস্টটা বেশি লাগে। আমাদের বুঝতেই পারছো আমাদের এই সাধারণ সেট আপ, আমাদের কোনো সেট আপও নেই, আমরা জাস্ট শুরু করেছি, যেটা সত্যি তোমাদের সামনেই আছে সেটাই তোমাদের সামনে আমরা নিয়ে এসেছি। ভালোবাসা দিও, তা সেটাই তোমাদের থেকে কাম্য আমাদের। তোমরা পাশে থাকলে আমরা আস্তে আস্তে নিজেদের অনেক পরিবর্তন করার চেষ্টা করব। তা সেখানেই আমি শেষ করব। চলো তোমাদের সময় আর নষ্ট করবো না, আশা করি তোমরা সবাই ভালো থেকো।
আজকের জন্য টাটা।
নমস্কার।